মগ বরিশাল অঞ্চলের একটি জনপ্রিয় পিঠা কুলি পিঠা। এই পিঠা কিন্তু বরিশাল ছাড়া অন্য জায়গায় মানুষে খাইতেই যায় না, কারণ এটা কলা পাতায় ভাজা না হলে দুধ দিয়ে। হ্যালো বন্ধুগণ, আসলে আপনারা সবাই ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। আজকে আমরা কুলি পিঠা বানাবো, হেলে কিন্তু এই যে চাউল ভিজাইতে আসি। এই যে কিন্তু আতপ চাউল, এই জায়গায় আতপ চাউল আর একটু অল্প দুগ্ধ হেদ্দ মিশাই টিশাই সেইবার কিন্তু সুন্দর করে ধুয়ে ঠুইয়া সেইবার ভিজাই থইতে হইব অনেকক্ষণ। সেইবার এরকম গুঁড়ি করে লইতে হবে, গুঁড়ি করে এইরকম টিক্কা টিক্কা লইতে হইবে। উপরে যে গোড়া যা আছে সেগুলো আবার সুন্দর করে বাইটে মিহি করে লইছে। যাই হোক, এখন কিন্তু এই ডো বানাইতে হইবে কুলি পিঠার। রুটির ডো যেরকম বানান ওইরকমই কিন্তু ডো বানাইতে হইবে। প্রথমে পরিমাণ মতো জল দিয়া এর মধ্যে একটু লবণ দিয়ে যে সময় ফুট উঠবে চাউলের গুঁড়ি দিয়ে দিতে হইবে। দিয়ে ঠিক হেইপার লাড়িয়ে সিরিয়ে লইতে হইবে। লাড়িয়ে সিরিয়ে আবার ওই যে হরা দিয়ে হেইপার ঢাকনা দিয়ে ঢাকে থইতে হইবে, এতে আরও হেদ্দ ভালো হইবে। যাই হোক, এই যে হেদ্দটা দয়ে গেছে। এখন কিন্তু এই যে সুন্দর করে হাতে একটু গরম গরম অবস্থায় এগুলো মাখতে হইবে, সুন্দর করে ময়ান দিতে হইবে। যাই হোক, যত ভালো মাখা হয় পিঠা কিন্তু অতই ভালো হইবে, একটু ফাটবে না। যেরকম ধৈর্য সহকারে এরকম ছাইনা লইতে হইবে। যাই হোক, এই যে এখন মুই সুন্দর হয়ে ছাইনে ঠাইনে লইছি। আর এখন কিন্তু না হইলে পুর বানামু, আগে থাকতে না হইলে কোড়াই ঠোড়াই লইছি। এই নহেলের মধ্যে কিন্তু মুই মিঠা দিতে আসি। আর এই যে মিঠা দেওয়া লাগলে এমন কোনো কথা নেই, এর মধ্যে চিনিও দেওয়া যাইবে। যাই হোক, এই হাত দিয়ে সুন্দর করে মাইকে মাইকে হেবার কিন্তু অল্প আছে, এগুলো পুর বানাইতে হইবে। লাড়ু যেরম বানায় সেইরমই কিন্তু লাড়ু না যে অতটা যে পাক লাগে সেইয়ে লাগে না। যাই হোক, মোর পুর বানানো হয়ে গেছে। এখন কিন্তু মুই আর কি সুন্দর হয়ে রুটি বানানোর লাগে ছোট্ট ছোট্ট করে গোলা বানাইতে আসি। যাই হোক, এই যে এখন রুটি না একেবারে রুটি যেরম বেলে সেইরম বেলে লইতে আসি। আর মগো দ্বারা কুলি পিঠে বানানোর কোনো মেশিন নেই আর চিজও নাই। ছোটবেলা গ্রামে দেখতাম বাঁশের চিজ আছে, বাঁশ দিয়ে সুন্দর করে বানাই লইতে, ওই দিয়ে কুলি পিঠে বানাই। যাই হোক, মোরা তো আর হ্যাঁ মগোদারে চাইলেও পাওয়া যাইবে না। আর মুই একটু স্টিলের গ্লাস দিয়ে ছোট্ট ছোট্ট রুটির মানে এই একটা রুটি বানাই এবার সাইডে সাইডে এরকম বানাই লইছি। একেবারে ঝটপট বানান যায় এরকম। ঘরে যদি যা আছে এই দিয়েই আসলে বানাই লয়। আর হাতেও কাটা যায়, হাত দিয়েও রুটি ছোট্ট ছোট্ট করে বেললে এবার মায়ও অনেক বানাইছে। আর মুই আবার ওই যে রুটিগুলো বেলতে আসি। এইসব পিঠা আসলে পিঠা যে কোনো কিছু একলা বানান যায় না, এগুলো ঘরের যত সদস্য আছে সবাই লইয়ে বানাইতে হয়। আর আত্মীয় স্বজন থাকলে তো কোনো কথাই নেই, সবাই মিললে মিশে পিঠা বানাইতেও মজা, খাইতেও মজা। যাই হোক, এই যে মগো বড়দি মানে মোর মনুর ভাইয়ের বড় বোন, মোর বড় ননদ, উনিও আসলে আইসে আর এই যে বানাইতে আসে। ওনারা তো পুলি পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। যাই হোক, মায়ও অনেকদিন পর এই পিঠা বানাইছে, হ্যারো মুই আসলে দেখি নেই কোনো সময় যে এরকম পুলি পিঠা বানাইতে। যাই হোক, এই যে মোর কিন্তু বানান টানান হয়ে গেছে, মানে সবাই বানাইছে, মুই একলা বানাই নাই। যাই হোক, আর এই না হইলে দুধটা দিয়ে সুন্দর হয়ে অল্প অল্প আছে, মুই কিন্তু এই পিঠাগুলো এখন রানতে আসি। আর মাঝে মাঝে এইরকম উজলেই দেখতে আসি যে এ সব কিছু ঠিক আছে কিনা, মানে দুইবার অল্প অল্প করে এই না হলে দুধগুলো দিয়ে দিতে হয়। আর এইরকমই এক পাশের তো হয়েছে কিনা হেই একটু মুই দেখতে আসি। এখন এক পাশ হয়ে গেছে, এখন আর এক পাশ ফিরে আর একখান কলা পাতায় দিই। এটা মকে বরিশালের অঞ্চলের আঞ্চলিক একটা পিঠা, এর কলা পাতায় বানায়, সব অঞ্চলে খায় না। যাই হোক, এটা একেবারে একটা মুখ বরিশালের জনপ্রিয়। যাই হোক, এই যে মুই সুন্দর হয়ে এক পাশ উল্টোই আর এক পাশ ভাজতে আসি। এই কলা পাতায় পুলি পিঠাটা খাইতে যে এত ভালো লাগে, এক একবার যে খাইবে আর আর একবার খাইতে পারবে, এত ভালো লাগে। যাই হোক, মুই আবার একটু না হলে দুধ দিয়ে অল্প অল্প আছে আবার রাঁধতে আসি। আর এরম কিন্তু এসব পিঠা একেবারে অল্প আছে, যাই হোক, এই যে মোর ভাজা হয়ে গেছে, আমি সবাই দিতে আসি। আর পিঠাগুলো খাইতে খুবই ভালো লাগছে। মোর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে মোর পাশে থাকেন।